আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আমাদের চ্যানেলে মূলত শিক্ষা সংক্রান্ত এবং কর্মসংক্রান্ত সমস্ত সংবাদ পরিবেশন করে থাকি। আজ আপনাদের সামনে যে সংবাদটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে টিচার নিয়োগের যে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেওয়ার কথা, সেটি হচ্ছে অর্গানাইজার শিক্ষক কিন্তু খুব দ্রুতই নিয়োগ হবে। বেশ কিছু শিক্ষকের সেখানে কিন্তু অর্গানাইজার টিচারদের নিয়োগ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর কিন্তু অর্গানাইজারদের বেশ কিছু অংশ কিন্তু নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে অর্গানাইজার টিচারদের। অনেকে বলছেন যে যাদের বয়স হয়ে গেছে সেক্ষেত্রে কি করা হবে, যাদের বয়স ষাট বছরের ঊর্ধ্বে হয়ে গিয়েছে তাদেরকে কিন্তু পেনশন দেবার ব্যবস্থা করবে সরকার। যাদের ষাট বছরের একদিনও কম থাকবে তাদেরকে যে স্কুলে তারা, যে স্কুলের সঙ্গে অর্গানাইজার যে স্কুলটা সেই স্কুলটা যুক্ত ছিল, যে প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে, সেই প্রাথমিক বিদ্যালয়েই কিন্তু তাদেরকে যদি ভ্যাকান্সি থাকে সেখানে কিন্তু তাদেরকে জয়েন করানো হবে। সেখানে যে কয়দিন বা যে কয় মাস বা যে ক বছর তাদের বাকি থাকবে ষাট বছর হতে, ততদিনই তারা কিন্তু শিক্ষকতা করবার সুযোগ পাবেন। অনেকে প্রশ্ন করছেন যে তাদের কি অন্য স্কুলে দেওয়া হবে? যদি সেখানে ভ্যাকান্সি না থাকে তাহলে কিন্তু তাদেরকে অন্য স্কুলে দেওয়া হবে। যদি ভ্যাকান্সি থাকে তাহলে তাকে নিকটবর্তী স্কুলেই কিন্তু তাকে দেওয়া হবে। এবং জয়েন্ট লেটার কিভাবে পাওয়া যাবে এটা অনেকে বলেছেন, সেটা কি এস এম এস এর মাধ্যমে না চিঠির মাধ্যমে? চিঠির মাধ্যমে আপনাদের কিন্তু জয়েন্ট লেটার দেওয়া হবে। বলছে কতদিন আদৌ কি নিয়োগ হবে অর্গানাইজার টিচারদের? সে প্রসঙ্গে একটি কথা বলে রাখি, অবশ্যই নিয়োগ হবে অর্গানাইজার টিচারদের। কারণ এতদিন তো আপনারা ধৈর্য ধরেছেন, তাহলে আরেকটু ধৈর্য ধরুন। এবং যারা ভাবছেন যে কেউ বলছেন যে একজন বা দুজন চাকরি পাবে, এমনটা কিন্তু ভাবনার কোনো কারণ নেই। অর্থাৎ আপনি আপনার নিজেরটা ভাবুন এবং যে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে সেখানে আপনার যথাযোগ্য কাগজগুলো আছে কিনা সেটা আপনি দেখে নিন, সেটা কিন্তু আপনাকে সেখানে দেখাতে হবে, তারপরেই কিন্তু আপনার নিয়োগ হবে। তবে নিয়োগ খুব দ্রুতই হবে।
আমি কিন্তু খুব শীঘ্রই লাইভ আসছি। লাইভে কিন্তু আপনাদের অনেক, আমি যে গত যে ভিডিওটি করেছিলাম আগের ভিডিওটি, এখানে অনেক কিছু কোয়ালিফিকেশন সম্পর্কে লিখেছে। এরপর আমি যদি লাইভে আসি তাহলে আমি আপনাদের সঙ্গে ডাইরেক্ট মানে একটা ইন্টারাক্ট করতে পারবো বা কথোপকথন করতে পারবো। সেক্ষেত্রে কিন্তু অনেকের অনেক মানে ডাউট রয়েছে, অনেকে অনেক কনফিউশনে রয়েছে, ঠিক আছে, চিন্তায় রয়েছে, সকলের ডাউটগুলো কিন্তু কম মানে অনেকটাই সলভ হয়ে যাবে। তাই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন, কারণ সাবস্ক্রাইব যদি না করেন তাহলে কিন্তু আপনাদের ফোনে যখন আমি লাইভে আসবো, ঠিক আছে, খুব শীঘ্রই আসছি লাইভে, এই এই কয়েকদিনের মধ্যেই লাইভ আসছি, তাহলে যদি লাইভ আসার পর যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে ফোনে নোটিফিকেশনটা আসবে না, ঠিক আছে। তাই সাবস্ক্রাইব করে নিন। এবং আজকে যেই মানে খবরটি আপনাদের সামনে এনেছি আপনারা দেখেছেন, তো এবার দেখুন, আপনারা জানেন একটা প্যানেল যখন ঠিক হবে, একটা নিয়োগ হবে, তার একটা প্যানেল তৈরি হয়, প্যানেলের কিন্তু রিজার্ভেশন থাকে, তারপর হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি হয় থাকে, আর ক্যাটাগরি না হলে সেই ক্যাটাগরিটা কনভার্ট হয়, ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল হয়। এগুলো ভালো করে দেখুন, আপনি আপনার চিন্তা করুন, ঠিক আছে। এবং যেগুলো প্রত্যেকটা মানে ডিস্ট্রিক্ট ওয়াইজ শূন্য পদ থাকে, ডিপিএসসি ওয়াইজ শূন্য পদ এ করা হয়, তারপর জিনিসটাকে নিয়োগে একটা নিয়োগ হয়, ঠিক আছে, কারণ আপনারা সবই জানেন, ঠিক আছে। এই হচ্ছে জিনিস। এরপর হচ্ছে যেই জিনিসটি রয়েছে, নিয়োগ কিন্তু অনেকটাই মানে নিয়োগের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়েছে, কারণ আমরা দেখতে পেয়েছেন এখানে এসএসসি একটা নিয়োগ হয়েছে, আপার প্রাইমারি একটা নিয়োগের সম্ভাবনা আছে এবং প্রাথমিকেরও একটা নিয়োগের প্রবল সম্ভাবনা। এবং প্রাথমিকের ক্ষেত্রে যে পেন্ডিং কেসগুলির মধ্যে কিন্তু অর্গানাইজার অর্গানাইজার টিচারদের কেসগুলি কিন্তু সবচেয়ে মানে আগে রয়েছে, আপনারা জানেন, ঠিক আছে। বিভিন্ন এসএলপি ওয়াইজ কেসগুলি হচ্ছে S L P one four eight nine seven, S L P five six one six আছে, আরো কিছু আছে, ঠিক আছে। এরপর আপনারা এগুলো কিন্তু সবই জানেন জিনিসটা, কিন্তু আমি জিনিসটা আপনার সামনে প্রতিস্থাপিত করার চেষ্টা করি, করে দিই, ঠিক আছে। এটা যে ইনফরমেটিভ চ্যানেল, ইনফরমেটিভ ভিডিও আপনার সামনে প্রতিস্থাপিত করার চেষ্টা করি। এবার হচ্ছে যখনই নিয়োগের মানে এ আসবে, ব্যাপার আসবে, কিন্তু সেক্ষেত্রে ডকুমেন্টস এর ব্যাপার, ডকুমেন্টস গুলো কি কি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সম্পর্কে কিন্তু আমি কিন্তু মানে লাইভে আসবো। আপনাদের মানে যেগুলো আপনাদের যেগুলো রয়েছে কনফিউশন রয়েছে, দ্বিধা রয়েছে, আপনাদের চিন্তিত হওয়ার যে কারণ রয়েছে, সেই চিন্তার কিছুটা যদি ইনফরমেটিভ দিয়ে কিছু করা যায় তাহলে আমি লাইভে আসবো, ঠিক আছে। এখন আপনাদের যে কমান্ড কমেন্ট গুলো সেইগুলো কিন্তু আপনারা যেগুলো করেছিলেন, সবচেয়ে মেন কমেন্ট মানে কমেন্ট আমার লেগেছে হচ্ছে এখন যে বিএড বা ডিএলএড এই ট্রেনিং গুলো কিন্তু এই কয়েক বছরের মধ্যে এসেছে, যেটা নাইনটিন নাইনটি ফাইভ সালের উনিশশো পঁচানব্বই সালের আগে কিন্তু শুধুমাত্র শুধু সরকারি টিচার্স ট্রেনিং কলেজ ছিল, তাই অল্প দু চারজনের থাকতে পারে। তার আগে শুধু এখন কিন্তু যে টিচার্স ট্রেনিং কলেজগুলি রয়েছে, এখন অনেক প্রাইভেট টিচার্স ট্রেনিং কলেজ রয়েছে, কিন্তু উনিশশো পঁচানব্বই সালের আগে কিন্তু খুব অল্প সংখ্যক কিছু সরকারি টিচার্স ট্রেনিং কলেজ ছিল। সেক্ষেত্রে সেই সময় পিটিটিআই ছিল সেই সময়। এরপর আমার মানে যেটা মনে করা হচ্ছে এখানে কিন্তু নিয়োগের সময় যেটা সম্ভাবনা রয়েছে বা যেটা মনে করা হচ্ছে, এই নিয়োগের ক্ষেত্রে কিন্তু মানে যাদের বয়স হয়ে গেছে, বয়স অনুযায়ী মানে যাদের বয়স হয়ে গেছে হয়ে গেছে তাদের ক্ষেত্রে কি হবে, তাদের ক্ষেত্রে মানে একটা কিন্তু কনসিডারের ব্যাপার কিন্তু মানে থাকার সম্ভাবনা প্রবল রয়েছে। কারণ কারণ উনিশশো পঁচানব্বই সালের আগে অল্প সংখ্যক কলেজ ছিল, ঠিক আছে, এই একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবার হচ্ছে আহ এরপর হচ্ছে আপনারা বলছেন কার ডিএলএড আছে, কার ভিটি অ্যান্ড ডিপো ডিপিও সার্টিফিকেট আছে। এক্ষেত্রে যখন একটা নোটিফিকেশন হবে সেখানে কিন্তু সব মানে মানে দ্বিধার অপসারণ তো অবশ্যই হবে, ঠিক আছে। এরপর আমাদের বা নোটিফিকেশনটা কখন হবে, নোটিফিকেশনটা এটা হবে, এবং নোটিফিকেশনের আগেও মানে নিজেকে একটু সজাগ থাকতে হবে। সজাগ কেন থাকতে হবে? সজাগ থাকার কারণই হচ্ছে, দেখুন যে সার্টিফিকেটগুলি রয়েছে, ঠিক আছে, যদি ট্রেনিং নাই থাকুক, ট্রেনিং এর মানে বিকল্প যে সার্টিফিকেটগুলো সেগুলো কিন্তু কাছে রাখতে হবে, ঠিক আছে। যে অর্গানাইজার টিচারের যে সার্টিফিকেট মানে এ সার্টিফিকেট বা এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা রিজার্ভেশন সার্টিফিকেট, এইগুলো তো এইগুলো কাছে একটা মানে সংঘবদ্ধভাবে রাখা উচিত বলে মনে হয়, ঠিক আছে। বাকি আমি যখন লাইভে আসবো সেটা সেটা তো মানে অবশ্যই মানে আপনাদের অনেকটাই আপনাদের ডাউটটা আশা করি ক্লিয়ার হয়ে যাবে। এবার হচ্ছে কত সাল পর্যন্ত নেবে, কত সাল পর্যন্ত নেবে সেটা অবশ্যই সেখানে এজ রিল্যাক্সেশন রিল্যাক্সেশন অবশ্যই অবশ্যই থাকবে বলে আমার মনে হয়। সেখানে যেরকম এজ রিল্যাক্সেশন আছে এবং সিনিয়রিটি, যেটা যেটা মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনাদের মনের অনেকে কমেন্ট করেছেন সিনিয়রিটি মেনটেন থাকবে কিনা, সিনিয়রিটি মেনটেনে কিন্তু একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। সিনিয়রিটি মেনটেন, অর্গানাইজার টিচার মানে একটা সিনিয়রিটি মেনটেনের কিন্তু মানে পয়েন্ট কিন্তু সবচেয়ে ভাইটাল পয়েন্ট থাকে, কারণ এক্ষেত্রে ডেট অফ জয়েনিং থাকে, রিকোয়ার্ড ডকুমেন্ট থাকে, আর প্রসেসিং মেথড সবচেয়ে গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ ডেট অফ জয়েনিং, এবং এইখানেই থাকে হচ্ছে, এবং তার সঙ্গেই মানে মানে থাকার এ থাকবে সিনিয়রিটি মেনটেন। ভিডিওটা ভালো করে আজকে কিন্তু ভালো করে দেখার চেষ্টা করবেন এবং মানে সাবস্ক্রাইবটা করে নেবেন। এইগুলো কিন্তু পয়েন্টগুলো থাকবে। কিন্তু যেহেতু যেহেতু এখন দেখতে পাচ্ছেন যে মানে পয়েন্টগুলো দেখুন, যেহেতু এখন মানে বিভিন্ন কোর্ট কেস থেকে বিভিন্ন হচ্ছে পেন্ডিং, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু অর্গানাইজার টিচারদের কিন্তু পয়েন্টটা খুবই ভাইটাল এই মুহূর্তে বলে মনে হচ্ছে বা সম্ভাবনা রয়েছে। আপনারা কিন্তু অ্যালার্ট থাকুন, অ্যালার্ট কিন্তু আপনাদের থাকতেই হবে। এবং মেন পয়েন্ট হচ্ছে, মেন পয়েন্ট নেক্সট ভিডিওতে যে মেন পয়েন্ট থাকবে এবং লাইভ যখন আসবো সে point seniority basis maintain, date of joining, required documents. Required documents এবার এখানে তো অনেকে সিনিয়র রয়েছেন, সিনিয়র থাকলে তাদের তখন তো ট্রেনিং এর এ ছিল না, সেক্ষেত্রে সিনি এবার সিনিয়রিটি যখন মেনটেন থাকবে তখন তো অটোমেটিক্যালি সেটা মানে আপনাদের ডাউটটা ক্লিয়ার হয়েই যাবে, ঠিক আছে। সিনিয়র সিনিয়র মানে সিনিয়রিটি মেনটেন পয়েন্টটা এসে গেলেই কিন্তু এই দ্বিধার কিন্তু অপসারণ হয়ে যাবে। কিন্তু তার আগে আমাদের নোটিফিকেশনটার জন্য দেখতে হবে নোটিফিকেশনে কি থাকবে, নোটিফিকেশনটা কিন্তু খুব পয়েন্ট। কিন্তু তাছাড়াও আপনার যেই ডকুমেন্টগুলো আমাদের কাছে রয়েছে, ট্রেনিং ছাড়াও যেই ডকুমেন্টগুলো কাছে রয়েছে, সিনিয়রিটি মেনটেন বা যেগুলো মানে বেসিক ডকুমেন্ট, সেগুলো কিন্তু অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। বেসিক ডকুমেন্টগুলো অবশ্যই আপনাদের আপনাদের কিন্তু গুছিয়ে রাখতে হবে, ঠিক আছে। সো আজকে এই পর্যন্তই। আরো খবর কিন্তু অপেক্ষা করবে, কারণ খবর কিন্তু এসেই যাচ্ছে দিনের পর দিন। আপনারা দেখবেন খবর কিন্তু এসেই যাচ্ছে। তো সংগঠন শিক্ষকদেরও কিন্তু একটা এই সময় এই টাইমটা কিন্তু খুব ভাইটাল, এইটা আপনারা নিজেরাও জানেন, এই টাইমটা কিন্তু ভাইটাল, ঠিক আছে। এরপর কিন্তু কিন্তু আপনারা অ্যালার্ট থাকুন, অ্যালার্ট কিন্তু আপনাদের থাকতেই হবে। কোন সময় কোন জিনিসটা হবে সেই সময় কিন্তু সময় পাবেন না, ঠিক আছে। আজকের পয়েন্টগুলো আপনারা একটু অবশ্যই খাতায় লিখে রাখারও চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।